নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ একটি স্পেশাল দিন, যার জন্য এতদিন থেকে অপেক্ষা ছিল আমার। আজ ছিল ছেলের জন্মদিন, তো সেই জন্য ঘুম থেকে উঠে সকাল সকাল তোড়জোড় শুরু হয়েছে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি রাত্রিতে আমি আইসক্রিমটা বানিয়ে রেখেছিলাম। তো কেকটা তো এখনও কমপ্লিট হলো না, কেকটা বানানোই শুরু হলো না। তো সকাল সকাল উঠে কেক বানানোতে শুরু করেছি। আজ ছিল মাতৃত্বের দিন, যেদিন আমি মায়ের স্বাদ পেয়েছিলাম। সেই সুখের দিনটাকে আমি আরও আনন্দময় করে তোলার জন্য প্রত্যেকটা বছর এইভাবেই ওর জন্য কিছু না কিছু করে থাকি। তো আজও তার ত্রুটি ছিল না। আজও আমি সকাল থেকে ওর জন্য এই কেক বানানো, খাবার দাবার বানানো নিয়ে ব্যস্ত ছিলাম। তো চলুন কেকটা বানানো দেখে নেওয়া যাক। এক থেকে দেড় কাপ, দেড় কাপ না, চায়ের কাপের এক কাপ আর ওই দু চামচ আন্দাজ একটু ময়দা নিয়েছিলাম। ওই বাড়ির পদ্ধতিতেই বানাচ্ছি, সেভাবে কোনো মেজারমেন্ট যে একদম পারফেক্ট ছিল না। তো তাতে দু চামচ আন্দাজ, ছোটো চামচের দু চামচ আন্দাজ গুঁড়ো দুধ দিয়েছি, আর দিয়েছি ছোটো চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি দু চামচ ছোটো চামচের দু চামচ বেকিং সোডা, বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এই নিয়ে একটা শুকনো পাউডার মিক্স করে ছেনে নিয়েছি, যাতে ওটা একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এটা ছিল শুকনো উপকরণ। আর এবার লিকুইড বানাবো। আমাদের এখানে বেশিরভাগ যারা পাশাপাশি রয়েছে সবাই তো নিরামিষ, মানে ওই ডিম জাতীয় বা মাছ মাংস জাতীয় আহার করেন না, সেই জন্য নিরামিষ কেকটাই বানাচ্ছি যাতে সবাইকে আমি দিতে পারি। এক কাপ আন্দাজ দই নিয়েছি, তবে আমি এক কাপ থেকে একটু খালি নিয়েছি, কারণ আমাদের এখানে টক দই ভীষণ টক, সেই জন্য এক কাপ দইয়ের মাপ ছিল, আমি একটু খালি নিয়েছি। আর দু চামচ আড়াই চামচ আন্দাজ মতো সাদা তেল আর দু চামচ মতো শুকনো মানে চিনি দিয়েছি, পাউডার চিনি না, নর্মাল চিনিই দিয়েছি। দিয়ে মিক্সারে ভালো করে ওটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চিনিটা এতে আমি কম দিয়েছি কেকে, তার কারণ আমি যখন পরে ওটাকে ডেকোরেটিং করব তখন ওটাকে সুগার সিরাপে সোক করব, সেই জন্য আমি এখন চিনিটা কম দিলাম, যাতে তখন সুগার সিরাপ দিয়ে সোক করলে চিনির পরিমাণটা বেশি না হয়ে যায়।
আর এক কাপ মতো দুধ রেখেছি সাইডে, যেটা আমি ওই মিক্সারটা ধুয়ে বা খানিকটা দুধ ধুয়ে দিয়ে দিলাম যেটা লেগেছিল। আর দিয়েছি দু ড্রপ মিল্ক এসেন্স, দু থেকে তিন ড্রপ, তার বেশি না, দু থেকে তিন ড্রপ মিল্ক এসেন্স দিয়েছি। আমি এটা rasmalai কেক বানাচ্ছি, সেই জন্য আমি মিল্ক এসেন্স দিলাম যাতে দুধের ফ্লেভারটা ভালো আসে। এবার ওই মিক্সারে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর যদি আমার ব্যাটারটা গাঢ় মনে হয় তখন আমি দুধ অ্যাড করতে পারি বা জলও অ্যাড করতে পারি। তো আমি দুধটাও অ্যাড করেছি, অল্প সামান্য একটু জল দিয়েছিলাম। এটা ছিল আমার ব্যাটার তৈরি। আজকের দিনটা ভীষণ আনন্দময়, তো আমি না ওই আনন্দে মশগুল হয়ে সারাদিন রান্নাই করে চলেছি। কখন কি করছি নিজেও জানি না, বাস করে চলেছি। আর একটা দিন আমি ওর জন্য বছরে সারা বছরই ওর জন্যই করে থাকি, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল, সেই জন্য ওকে ভালোবেসে মন থেকে যেটা মনে হয় যতটুকু পারি ওর জন্য আমি করে দিই। তো কেকটা আমার কয়েক বছর যাবৎ আমি ওকে বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে লকডাউনের সময় বাড়িতে কিচ্ছু ছিল না, যেটুকু যা ছিল ওটা দিয়েই ওকে আমি কেক বানিয়ে দিয়েছিলাম। তো এখন আর সেইভাবে ও অনুষ্ঠান করে বার্থডে মানায় না, বড় হয়েছে লজ্জা পড়ে, তো বলে না আমি কি এখনও ছোট আছি যে এখনও সবাইকে নিয়ে বার্থডে বানাতে হবে। তো বাড়িতেই আমরা তিনজনে নিজেদের মতো করে ছোট্ট করে অনুষ্ঠানটা করেছি। অনুষ্ঠান মানে ওই আর কি, একটু খাবার দাবার, ব্যাস এই যা, আর কিছু ছিল না। তবে কেকটা বানিয়েছি, পাশাপাশি যারা রয়েছে তাদের একটু একটু সবাইকে দেবো বলে। ও তো কেক কাটতেও চায় না, কেকটা সেইভাবে পছন্দ করে না। তো প্রত্যেক বছর চকলেট কেক বানিয়ে দিই। তো কয়েক বছর যাবৎ ভাবছি যে এই rasmalai কেকটা বানাবো বানাবো, কিন্তু আর সময় হয়ে উঠতো না, সেই জন্য এইবার ভাবছি ওটা বানিয়ে নেব। প্রথমে আমি কেক টিনটাকে বাটার আর ময়দায় গ্রিস করে নিয়েছিলাম যাতে কেকটা স্মুথলি বেরিয়ে আসে। আর কুকারটাকে নুন দিয়ে আমি প্রথমেই ফ্রি হিট করতে গরম করতে রেখে দিয়েছি। তো দেখুন কেকটা বানানো রেডি। এর মাঝে অনেকগুলো কাজ করেছি, কেকটা বের করার সময় আর আপনাদের দেখাতে পারলাম না, তাড়াতাড়ি করে বের করে রেডি করে আবার রান্না চাপাইছিলাম, সেই জন্য কেকটা একটু ঠান্ডা হতে সময় লেগেছে। তারপরে রান্না বান্না করে আবার আমি কেকে এসেছি। তো আপনাদের কেকটা আমি জুড়ে একসাথে দেখাচ্ছি, কিন্তু এরপরে রান্না বান্নাগুলো কিছু দেখাবো আপনাদের। কেকটা আমি কেটে নিচ্ছি, তো চাকুতে করে সেইভাবে কাটতে পারছিলাম না বলে আবার সুতোয় করে কাটলাম, নইলে এক সমান কাটতে পারবো না। সেইভাবে অতটা অভ্যেস নেই, মাঝে মধ্যে বানিয়ে থাকি।
তো দেখুন সুতো দিয়ে কিন্তু আমার খুব সুন্দর লেয়ারগুলো কাটা হয়ে গেছে, একদম তিনটে লেয়ারে কেটেছি আর খুব সুন্দরভাবে কাটা হয়েছে। আর দেখুন কেকটাও বেশ সুন্দরভাবে বানানো হয়েছে। আর ওপরটাকে আমি হালকা একটু চেঁচে দেব, ব্যাস। এবার এটাকে ক্রিম দিয়ে ডেকোরেটিং করে নেব। আপনাদের কিন্তু অবশ্যই জানাতে হবে যে কেমন হয়েছে কেকটা। তো চলুন ডেকোরেটিং করার জন্য একটু ক্রিম ফেটিয়ে নেওয়া যাক। আজ হয়েছে ক্রিম ফেটানোর বড্ড মুশকিল, এখানে এত গরম আর ক্রিম কিছুতেই ফেটানো যাচ্ছিল না। বরফের বাটিয়ে বসিয়েও হচ্ছিল না, অনেক কষ্ট সৃষ্ট করে ক্রিমটাকে বানানো হয়েছে। এত গরম, ক্রিম যখন ওই বরফের ওপরে রেখে আমি ইয়ে করছি, হুইপ করছি, তখন ভালোভাবে হয়ে যাচ্ছে। আবার যেই না নামিয়ে রাখছি বরফ থেকে, ব্যাস সঙ্গে সঙ্গে গলতে শুরু করে দিচ্ছে, এতটাই গরম। একবার ফ্রিজের ভেতরে একবার ফ্রিজের বাইরে, এইভাবে যুদ্ধকালীন তৎপরতায় আমার ক্রিম ফেটানো হচ্ছে। তো প্রথমে বুঝতে পারলাম না, অনেকটা ক্রিম ছোটো জায়গায় নিয়ে নিয়েছিলাম, তো ফুলে দেখলাম বেশ অনেকটা হয়ে গিয়েছে, কিন্তু ওতে আরও বাড়ছিল, সেই জন্য আবার ওর থেকে অন্য বড় জায়গায় ট্রান্সফার করে আবার ফেটানো শুরু হলো। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যেত ভিডিও। খানিকটা টাইমও লেগেছে ক্রিম ফেটাতে, কারণ ওই বরফে একবার এদিক ওদিক করতে গিয়ে একবার ফ্রিজে বাইরে এই সমস্ত কাণ্ড কারখানা করে তারপরে ক্রিমটাকে ফেটানো হয়েছে। তো সেই জন্য আমি অল্প অল্প করে কিছুটা বাইরে রাখছিলাম আর কিছুটা আবার ফ্রিজের মধ্যে ভেতরে ঢুকিয়ে রাখছিলাম, নইলে সঙ্গে সঙ্গে গলে যাচ্ছিলো। তো প্রথমে আমি ক্রিমটাকে সাদা প্লেন ক্রিম দিয়েই আগে ডেকোরেটিং করব। আর ওই রসমালাইয়ের যে আমি রসটা রেখেছিলাম ওটা দিয়ে সোক করে নিচ্ছি চিনির রসটা দিয়ে। রসমালাইয়ের যে সুগার সিরাপটা ছিল প্রথমে দিয়েছি, তারপরে রসমালাইয়ের যে দুধ সিরাপটা ছিল ওটাও একটু একটু দিয়ে সোক করে নিয়েছি। তারপরে রসমালাই মিষ্টিগুলোকে একটু ক্র্যাশ করে ওপরে ছড়িয়ে দিয়েছি। আবার সেম প্রসেসে আবার ওই রসমালাইয়ের সুগার সিরাপ আর ওর রসটা, দুধের যে রসটা বানানো হয়েছিল ওটা দিয়ে আবার সোক করে আবার ক্রিমের লেয়ার করে দিলাম। তার উপরে আবার রসমালাইয়ের ক্রাশ দিয়েছি মিষ্টি, তার উপরে দিয়েছি চকলেটের চিপস, হোয়াইট চকলেট চিপস দিয়েছি। আমার একটু হোয়াইট চকলেট চিপসটা ভীষণ ভালো লাগে ওর মধ্যে, তো সেই জন্য হোয়াইট চকলেট চিপসগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি একটা লেয়ারে দিয়ে। লাস্ট লেয়ার সেম প্রসেসেই ওই সুগার সিরাপ আর রসমালাইয়ের দুধ এটা দিয়ে সোক করে তারপরে ক্রিমটাকে সাইড দিয়ে পুরো লাগিয়ে নিয়েছি। দিয়ে আমি এটাকে ফ্রিজে একটু সেট হতে দেব, নইলে এরপর আর ক্রিম লাগানো যাচ্ছে না, ক্রিম এত গলে যাচ্ছিলো। তো আমি এইটুকুনি আধা অবস্থায় লাগিয়ে প্রথমে ফ্রিজে একটু সেট করে নিচ্ছি, দিয়ে তারপরে নেক্সট প্রসেস করব। এর ওপরের যে ক্রিমের লেয়ারটা হবে এটা হবে রসমালাইয়ের লেয়ার, কারণ যেহেতু রসমালাই কেক ক্রিমটা সাদা হলে তো ভালো লাগবে না, সেই জন্য ওতে রসমালাইয়ের ফ্লেভারওয়ালা আমি ক্রিমটা দেবো। আজকে কিন্তু কিচেনটা আমার একটু অগোছালো হয়েছে বন্ধুরা, এদিক ওদিক এত জিনিসপত্র হয়ে গেছে বানাতে গিয়ে যে আমি এই ছোট্ট কিচেনে সামলাতে পারছি না। আর এই যে ওপরের লেয়ার ফ্রস্টিং করার জন্য আমি হোয়াইট ক্রিমের মধ্যে রসমালাইয়ের যে ইয়েটা রসটা বানিয়েছিলাম ওটাকে আর একটু গাঢ় করে নিয়ে ক্রিমের সাথে মিক্স করে দিয়েছি। আর ওতে একটু কেশর মিশ্রিত দুধ মিক্স করেছি, আর দিয়েছি একটু ওই রাজভোগ এসেন্স, যেটা আমি রাজভোগ এসেন্সটাও একটু ক্রিমের মধ্যে দিয়েছি, দিয়ে যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এসেন্স দিলে তবেই ক্লে মানে কেকের ফ্লেভারটা একটু খুব সুন্দর আসে। নেক্সট এবারে ওই ক্রিমটা দিয়ে পুরোটাকে আবার পুরো ভালোভাবে লেয়ার করে নিচ্ছি, দিয়ে তারপরে একটা কার্ডের সাহায্যে, প্লাস্টিকের কার্ডের সাহায্যে আমি এটাকে লেবেল করে নেব। অসুবিধে হচ্ছিল একটু, কারণ ক্রিমটা ভীষণ তাড়াতাড়ি গলে যাচ্ছিল, রাখারও অসুবিধে হচ্ছিল, সেই জন্য একটু ধীরে সুস্থে করছিলাম যাতে জিনিসটা ঠিকঠাক হয়। তো জানি না কীরম কী হবে, সেটা তো আপনারা বলবেন যে কেমন হয়েছে বানানো। বাকি খেয়ে ছেলে বলেছে খুব ভালো হয়েছে টেস্টটা, টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব সুন্দর হয়েছে। স্বাদের ভাগ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, বাস ছবিটাই আপনাদের সাথে বানানোটা শেয়ার করে নিচ্ছি। এবার কার্ডের সাহায্যে আমি এটাকে পুরো স্মুথভাবে লেবেল করে নেব, ক্রিমটা যাতে সমান বরাবরভাবে থাকে। আর ওপর থেকে আমি এবার একটু ফুল করে পাইপিং ব্যাগের সাহায্যে ফুল বানিয়ে নিচ্ছি, যেগুলো আমি রসমালাইয়ের মিষ্টিগুলো সাজিয়ে দেবো ওপর থেকে। আর ওপর থেকে সাজাবো dry rose rose petal, almond বাদাম, কাজু, কিশমিশ, পেস্তা একটু অল্প দিয়েছি, দিয়ে ভালো করে ওগুলোকে একটু রোস্ট করে নিয়েছিলাম, ওইগুলো ওপর থেকে ছড়িয়ে দেব আর সাইড থেকেও একটু একটু ছড়িয়ে দেব। ব্যাস আমার কেক রেডি আজকের মতো।
এখনও ছেলেকে দেখানো হয় না, ও ক্রিম ফেটানোর সময় একটু হেল্প করেছিল, তো ছেলেকে দেখাবো কেমন কি হয়েছে, ওর পছন্দ হলো কি না। ওর রসমালাইটা ভীষণ পছন্দের, সেই জন্য ভাবলাম যে চকলেট বাদ দিয়ে এবারে রসমালাই কেকটাই বানানো যাক। তো দেখুন, এবার রসমালাইগুলো হাফ হাফ করে কেটে বসিয়ে দিয়েছি ওপরে, আর উপর থেকে এবার একটু ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিচ্ছি। এখানে একটু কেকের কালারটা হালকা হয়েছে, কিন্তু নর্মাল সামনে থেকে কালারটা ভীষণ ডার্ক, খুব সুন্দর হয়েছিল কালারটা। এখন জানি না লাইটের জন্য বা কিসের কারণে হালকা দেখাচ্ছে একদম। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কেক রেডি। তো দুপুরে ছেলেকে দিয়েছি, খাবার দাবার বানিয়ে দিয়েছি, রান্নাগুলো আর শেয়ার করলাম না, ভিডিও অনেক বড় হয়ে যেত। আজ ছেলের জন্য বানিয়েছিলাম আইসক্রিম তো ছিলই, কেকও রেডি করে দিয়েছি, আর ছিল সাথে রসমালাই মিষ্টি, বাকি একটু পায়েস বানিয়ে দিয়েছি, আর একটু মাটন বানিয়েছিলাম ওর জন্য, ওর পছন্দের মাটন বানিয়েছি, একটু গোল করে আলু ভাজা করে দিয়েছি, আর একটু পায়েস, আর একটু চিকেন পকোড়া। কাল আমি কেক বানানোর চক্করে না সবজি বাজার কিচ্ছু করা হয় না আমার, আমি তাড়াহুড়ো করে একা আর অত সামলাতে পারি না। একবার ওই দিকে সেই দিকে বাজার করতে গিয়ে সবজি বাজার করার সময় পেলাম না, সেই জন্য আজ এই মাংস দিয়েই ওকে, ওর পছন্দ অবশ্য মাংসটা, সেই জন্য চিকেন পকোড়া, আলু ভাজা, মাটন, পায়েস, মিষ্টি এইসব দিয়েই একটু ছোট্ট আয়োজন করে দিয়েছি। ওর সবগুলোই রান্না পছন্দ হয়েছে, ও ভীষণ খুশিও হয়েছে। আর রসমালাইটা ওর ভীষণ পছন্দের হয়েছে, বলছে মাম্মি তুমি খুব সুন্দর বানিয়েছো এইবারে। আর শেষে ছিল আইসক্রিম। আইসক্রিমটা তো আপনাদের কাল শেয়ার করেছি। বিকেল গড়িয়ে এসেছে, এই এবার একটু পরেই সন্ধে হয়ে যাবে, সূর্য এবার ডোবার কিছু বাকি রয়েছে। আমরা বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে রসমালাইগুলো নিয়ে দুজনে একটু খেতে বসেছিলাম। তখন আর ও খেতে পারে না বেশি, ভাত খেয়েছে, মিষ্টিগুলো সব রেখে দিয়েছিল। বললাম পরে খাবি, বললো হ্যাঁ। তো আমরা এখন মা ছেলে দুজনে একটু মিষ্টি নিয়ে বসেছি। আর রাত্রিতে করেছি একটু রুটি আর চিকেন পকোড়া ওর মতো ওর মতো দুপুরে ওকে করে দিয়েছিলাম, আর কিছুটা মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেটাই রাত্রিতে ভেজে নিয়েছি। আর রাত্রিতে আর কিছু রান্না করব না, দুপুরের সমস্ত কিছু আছে। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি ভিডিওটি। যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।